অপু বিশ্বাস বিশ্বাস ভঙ্গকারী, ষড়যন্ত্রকারী অপু বিশ্বাস এখন বাংলাদেশের মানুষের কাছে, দর্শকদের কাছে, বিশেষ করে বুবলির ভক্তদের কাছে অপু বিশ্বাস হয়ে গেছে একদম মানে ষড়যন্ত্রের গোড়া। এই যে বুবলিকে নিয়ে যে ষড়যন্ত্রগুলো হয়েছে তার গোড়া হয়েছে অপু বিশ্বাস, এবং বুবলির ভক্তরা বেশ লাফালাফি করতেছে ভাই। অপু বিশ্বাস মানে গতকাল যে ইন্টারভিউটা মুন্নি এবং তাপস ভাইয়ের যে ইন্টারভিউটা বের হলো সেটা দেখার পরে, এবং বুবলি সেটা নিজে শেয়ার করেছেন, তিনি নিজে শেয়ার করেছেন, সেটা শেয়ার করার পরেই মানে বুবলির ভক্তরা চারঠ্যাঙ্গে লাভ শুরু করছে, চারঠ্যাঙ্গে একদম তিরিং বিরিং নাচ শুরু করছে। ভাই তিরিং বিরিং যে নাচ শুরু করছে, আগে সত্যটা জানেন। দেখেন সেই বুবলি যে শেয়ার দিছে বা সেই ইন্টারভিউটার কাউন্টারে একটা অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিছেন, তিনি লিখেছেন কি দেখেন, মানুষ হয়ে খুব বিপদে আছি, চারপাশে সব ফেরেশতা, এতদিন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করেনি, স্ক্রিপ্ট অনেক দুর্বল। দেখেন মুন্নি মুন্নি ম্যাডাম তিনি নিজেই অপু বিশ্বাসের কাছে সব কিছু বললো খুলে। অপু বিশ্বাস রাত তিনটার সময় তাকে কল দিছে। তিনি কি এতই শিশু, তিনি তার গোপন কথাগুলো যেগুলো না ঘটছে সেগুলো কি তিনি বানাই বানাই বলবেন? তিনি তো অবশ্যই যা যা ঘটছে তাইতেই অপু বিশ্বাসের কাছে বলছে, আর অপু বিশ্বাস ওইটা তার পারমিশন না নিয়ে তিনি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছেন। সেটা নিয়ে এখন প্রশ্ন করতেছে, হয়তোবা এটা ঠিক হয় নাই যে তিনি পারমিশন না নিয়ে ওইটা সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দিছে, কিন্তু কারো কল রেকর্ড ছাড়ার আগে কি তিনি কেউ পারমিশন নিয়ে নেয় যে আমি আপনার কল রেকর্ডটা ছেড়ে দিলাম সোশ্যাল মিডিয়ায়? আমার তো মনে হয় না। তিনি হয়তোবা চেয়েছেন যে কল রেকর্ডটা ছাড়লে সত্যটা বেরিয়ে আসবে। এবং এই যে যে এই যে বুবলির যে বিষয়টা, এটা কিন্তু অপু বিশ্বাসই প্রথমে সোশ্যাল মিডিয়া আনেনি, অবশ্যই মুন্নি ম্যাডাম আনছে, সেই সূত্র ধরেই অপু বিশ্বাস সেই কল রেকর্ডটা ভাইরাল করে দিয়েছে এবং সেটা নিয়ে এখন ব্যাপক আলোচনা হতে হইতেছে। এবং বুবলির বেশ কিছু ভক্তরা আমি দেখতেছি কমেন্ট বক্সে অপু বিশ্বাসকে নানা ধরনের কথা বলতেছে এবং অপু বিশ্বাসকে বলতেছে যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে কেন থাকবে, তিনি একবার হিন্দু হয় একবার মুসলিম হয়। যদিও আমি ধর্ম নিয়ে কথা বলতে চাই না, কারণ যার যার ধর্ম তার তার কাছে ভাই অনেক বড় বিষয়। এখন অপু বিশ্বাস তার ব্যক্তিগত লাইফে তিনি কোন ধর্ম পালন করবেন সেটা তার বিষয়। এখন দেখেন এই যে বুবলির কিছু ভক্তরা অপু বিশ্বাসকে উল্টাপাল্টা কথা বলতেছে, ভাই বুবলিকে কিন্তু রাত দুইটার সময় বাথরুমে পাইছিল মুন্নি ম্যাডাম, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তিনি বলে দিয়েছেন, এটা কিন্তু তাকে কেউ জোর করে নাই যে আপনি এটা বলেন আপনি এটা বলেন, তিনি নিজ থেকে বলছেন। তার মানে কি এরকম কিছু একটা হয়েছিল। এখন আপনারা যে এই যে ইন্টারভিউর উপর বেস করে আপনারা আপনাদের মতো অপু বিশ্বাস ষড়যন্ত্রকারী আর বুবলি একদম ধোয়া তুলসী পাতা, বিষয়টা এমন না। বুবলির অবশ্যই দোষ আছে, কিন্তু হয়তোবা এতদিন পর এতদিন পরেই কেন তারা এই ইন্টারভিউটা করলো, এতদিন তারা কি করছে, আলোচনা করছে তারা তিনজন মিলে, তাপস ভাই, মুন্নি ম্যাডাম এবং বুবলি। বুবলি এবং তাপস ভাই মুন্নি ম্যাডামকে বোঝাইছেন, তারপর এতদিন পর তিনি এই ইন্টারভিউটা দিয়েছেন আমার কাছে মনে হয়। তো ভাই ব্রাদার, এই যে বুবলির ভক্তরা যারা লাফালাফি করতেছেন, কিছুদিন পর দেখবেন বুবলি আর একটা ঘটাই দিছে, এই কথাটা মিলে নিয়েন আপনারা। তো ভাই ব্রাদার, অবশ্যই এই বুবলি ম্যাডামকে নিয়ে এবং মুন্নি ম্যাডামকে নিয়ে, তাপস ভাইকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।